চিকেন টকঝাল রোস্ট আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আজকের রোস্টের রেসিপি। মুরগির রোস্ট টক ঝাল দিয়ে তৈরি, মজাদার, টেস্টি এবং স্বাস্থ্যকর। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রোস্টের মূল রেসিপি। আমি প্রথমে পেঁয়াজগুলোকে বেরেস্তা করার জন্য ভেজে নিব। কড়াই সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে সুন্দর করে ভেজে নেব। আমার পেঁয়াজের কালার যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দিলাম মুরগি কেটে রাখা কয়েকটা রোস্টের পিস। আমি আগে এগুলোকে পিস করে রেখেছিলাম। এখন সুন্দর করে এগুলোকে তেলে সামান্য লবণ দিয়ে ভেজে নেব। আমি পেঁয়াজগুলো আর উঠাই নিইনি, আমি মাংসের সাথে এগুলোকে ভেজে তুলে নেব। তো আমার মুরগি ভাজা হয়ে গেছে, রোস্টের পিস ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক কাপ পেঁয়াজ বাটা দিয়েছি। আমি এগুলোকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিব। দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ, দিয়ে দিলাম কয়েক টুকরা দারুচিনি এবং দিয়ে দিব কয়েকটা গোলমরিচ। এগুলোকে আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিব। এখন দিয়ে দিলাম চারটা এলাচ, সাদা এলাচ। এখন আমি মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিব। আমি ততক্ষণ পর্যন্ত মশলা কষাবো যতক্ষণ পর্যন্ত তেল উপরে উঠে না আসে। তো আমি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাদাম পেস্ট। এখন আমি সবগুলোকে মিশিয়ে সুন্দরভাবে কষাতে থাকব। তো আমার পেঁয়াজ প্রায় কষানো হয়ে গেছে। আমি ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা পেঁয়াজ এবং আদা রসুনের গন্ধটা না যায়। এবং আমার কষানো যখন হয়ে যাবে তখন তেলটা উপরে উঠে আসবে, তখনই আমি বুঝবো আমার মশলা কষা হয়ে গেছে। তো দেখেন তেলটা একেবারে উপরে উঠে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো মরিচ, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখন আমি এগুলোকে অনবরত নাড়তে থাকবো। আমার পেঁয়াজ কষা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি টক দই দিয়ে দিলাম। আমি আগেই টক দইগুলোকে ফাটিয়ে রেখেছিলাম, সেইটাই আমি এখানে ইউজ করলাম। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিব যেন ভালোভাবে এটা কষানো হয়। তো বন্ধুরা দেখেন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে রোস্টের ভেজে রাখা পিসগুলো দিয়ে দিব।
তো আমি ভেজে রাখা পিসগুলো এখানে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিব। আমার রোস্টের ইয়েগুলো হয়ে গেছে, মশলাগুলো একদম গায়ে গায়ে লেগে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে নিব এটাকে সেদ্ধ হওয়ার জন্য। আপনারা আপনাদের চাহিদা মতো পরিমাপ মতো পানি দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আমি ঢাকনা উঠিয়ে এখানে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সামান্য চিনি। আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব কাঁচামরিচ দিয়ে। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন আমার রোস্ট প্রায় রেডি। এই তো সুন্দর একটা কালার চলে এসেছে, একদম দেখলেই বোঝা যাচ্ছে যে এটা ঝালের রোস্ট। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, আমার রেসিপি ফলো করে আপনারাও বানিয়ে নিতে পারেন সুস্বাদু টক ঝালের রোস্ট। ভালো থাকবেন সবাই।